কোনো অভিযোগকারী একটা অভিযোগ দিয়েছে যে গাজীপুরের শ্রীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তারগণ অনুপস্থিত থাকেন, এখানকার পরিবেশ অপরিচ্ছন্ন, এখানকার সেবার মান অনেক নিম্ন। তারপর হলো আপনাদের ঔষধের বিতরণের সমস্যা, ঔষধ ভিতর থেকে না দিয়ে বাইরে থেকে কেনায়, এগুলো সব খাবারের মান নিম্ন, যে রুগীদেরকে যত যে পরিমাণ খাবার দেওয়ার কথা সেগুলো দেয় না। এই সকল সহ আরও বিভিন্ন অনিয়মের প্রেক্ষিতে একটা অভিযোগ আসে। সেই অভিযোগের প্রেক্ষিতে হেড অফিসের অনুমোদনের প্রেক্ষিতে আমরা দুদক সজাগা গাজীপুর থেকে একটা টিম এখানে আসি। সকাল থেকে অবজারভেশন করি যে বিভিন্ন আউটডোর, তারপর ইমার্জেন্সিতে খাবারের রান্নাঘর সহ বিভিন্ন জায়গায় আমরা একটা টিম এখানে পর্যবেক্ষণ করি। পর্যবেক্ষণে বেশ কিছু অনিয়ম ধরা পড়ে। প্রথমে আমরা দেখি যে এক্স রে মেশিন, এখানে দুজন, এটা হলো আমাদের একটা টিম ছিল ওখানে, এক্স রে মেশিন দেখা দুজনের পরীক্ষা করার পরেই দেখা যাচ্ছে বন্ধ দেখাচ্ছে। তারপর আমরা ওনাকে জিজ্ঞেস করলাম বন্ধ কেন, বলে যে নষ্ট হয়েছে, পরে আবার চালু হবে, পরে চালু করলে আবার ডাকা হবে রোগী। রান্নাঘরে গিয়ে দেখি যে এখানকার প্রধান আছে শফিকুল ইসলাম মাসুদ ভাই, ওনাকে নিয়ে আমরা পুরো বিষয়গুলা পরবর্তী কাজ সম্পাদন করি। এমন মধ্যে প্রথমে আমরা রান্নাঘরে গিয়ে দেখি, উনি নিজেও সাক্ষী, উনি নিজেও দেখেছে যে খাবারের আজকে মাত্র 500 গ্রাম, তেল কেনার দরকার আজকের জন্য 50 জনের 1500 গ্রাম, মানে 1.5 কেজি, মানে কিনেছে 500 গ্রাম। ডিম দেওয়ার দরকার 40 পিস, 40, 50 জন থেকে 50টা হওয়ার কথা ছিল, কিন্তু আজকে বাজারে কিনছে 40টা লিস্টে, কিন্তু আমরা গুনে দেখি 34টা। মানে 50 জন রোগীর জন্য 50টা ডিম লাগবে তো, কিনছে কাগজের রসিদে 40 পিস, কিন্তু বাস্তবে গুনে দেখি 34টা। তার পরবর্তীতে এই রান্নাঘরে এই যে অনিয়ম, যে দেখি তিন চারটা বিড়াল ঘুরতেছে খাবারের এখানে, খাবারের রান্নাঘরের এখানে। তারপর এখানে ওনাকে নিয়ে ওনার টিম সহ, ডাক্তার সহ আমরা ওয়ার্ডে চলে গেলাম। ওয়ার্ডে গিয়ে দুইটা ওয়ার্ড আছে, একটা ফিমেল একটা মেল। রোগীর সংখ্যা তেমন ভালো না। পরে দেখা যাচ্ছে যে এখানে কোনো সিট নাম্বার লেখা নেই, বেডের পিছনে যে সিট নাম্বার লেখা থাকবে এটা নাই। এই কারণে আমাদেরকে অনেক ভুগতে হয়ে, মানে কষ্ট করতে হয়েছে যে সিটের সাথে, রুগীর সাথে, ফাইলের সাথে।